নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। সম্প্রতি এয়ারটেল, জিও এবং ভোডাফোন তাদের যে প্ল্যানগুলো রয়েছে, রিচার্জ প্ল্যানগুলো ছিল, সেই প্ল্যানের দাম বাড়িয়ে দিয়েছে। এবং এই যে তারা দাম বাড়িয়ে দিয়েছে, দাম বাড়িয়ে দেওয়ার পরেও জলের দামে ডেটা দিচ্ছে বিএসএনএল এবং এর পিছনে কি টাটা রয়েছে এবং সেরকমই একটি খবর সামনে আসছে, সেটি নিয়ে আলোচনা করব। এবং আমরা প্রত্যেকে যেমনটা জানি যে চলতি মাসের শুরুতেই জিও, আইডিয়া, ভোডাফোন এবং এয়ারটেল এই সমস্ত কোম্পানিগুলি তাদের রিচার্জ প্ল্যান বৃদ্ধি করে দিয়েছে। তবে এক্ষেত্রে বিএসএনএল কোম্পানি তার জুড়ি মেলা ভার, কারণ একাধিক সিম ব্যবহার করছে গ্রাহকরা। এয়ারটেল, জিওর মতো কোম্পানির কানেকশান ছেড়ে এবার বিএসএনএলে তারা লাইন দিয়েছে বিএসএনএলের সিম নেওয়ার জন্য। এবং 3 জুলাই থেকে বেশিরভাগ গ্রাহকরা মোবাইল রিচার্জের জন্য অতিরিক্ত খরচ বহন করতে না পারাতে বিএসএনএল একদম ধামাকা অফার শুরু করে দিয়েছে। এবং এয়ারটেল জিওকে যে এক মাসের রিচার্জ করাতে যে টাকা খরচ হয়, এই একই পরিমাণ টাকাতে সরকারি টেলিকম সংস্থা বিএসএনএল দিচ্ছে 3 মাসের রিচার্জের একটি ভ্যালিডিটি। এবং সেখানে বলা হয়েছে বিএসএনএলের তরফ থেকে যে 249 টাকায় 45 দিনের ভ্যালিডিটি সহ দৈনিক 2 জিবি ডেটা এবং 100টি করে এসএমএস, তার সঙ্গে ফ্রি কলিং থাকবে। যেখানে এয়ারটেল 209 টাকার রিচার্জে দিচ্ছে যে 1 জিবি ডেটা, তার সঙ্গে 28 দিন ভ্যালিডিটি এবং সেটি বৃদ্ধি পেয়ে এখন দাঁড়িয়েছে 249 টাকা। অর্থাৎ এয়ারটেলে প্রচুর কিন্তু বৃদ্ধি পেয়েছে, যেখানে হিসাব অনুযায়ী দেখলে এয়ারটেল থেকে বিএসএনএল কিন্তু অনেক বেশি সুবিধা দিচ্ছে। অন্যদিকে দেখলে জিও যে কোম্পানি রয়েছে তারা 209 টাকার রিচার্জে পাওয়া যেত 1 জিবি ডেটা, তার সঙ্গে 100টি ফ্রি এসএমএস, ফ্রি কলিং, যার মেয়াদ ছিল 28 দিন, সেটি বৃদ্ধি পেয়ে এখন দাঁড়িয়ে গিয়েছে 249 টাকা। এবং ভোডাফোন আইডিয়াতেও এটি 279 টাকার রিচার্জে পাওয়া যেত, যেটি 1 জিবি ডেটা, তার সঙ্গে ফ্রি কলিং, যার মেয়াদ ছিল 28 দিন এবং সেটি এখন বাড়িয়ে দিয়েছে তারা, তার দামটি দাঁড়িয়েছে 299 টাকা। এই যে বাকি টেলিকম সংস্থাগুলি রয়েছে তার মধ্যে বিএসএনএল এই যে সস্তা রিচার্জ প্ল্যান দিচ্ছে, বহু মানুষের কিন্তু তা নজর কেড়ে দিয়েছে। এবং বলা যাচ্ছে জানা যাচ্ছে যে বিএসএনএল 15 কোটি টাকার চুক্তি সাধন করেছে টাটা গ্রুপের সঙ্গে। অর্থাৎ এখানে টাটার কিন্তু একটি অবশ্যই ভূমিকা রয়েছে। যেখানে বলা হয়েছে যে দেশ জুড়ে বিএসএনএল যে কোম্পানি রয়েছে তারা 4G connection পৌঁছে দেওয়ার জন্য টাটা কোম্পানির 4টে ডেটা সেন্টার তৈরি করবে, সেরকম কিন্তু একটু খবর চলে যাচ্ছে। অর্থাৎ বিএসএনএল এবং যে টাটা তারা একসঙ্গে হাত মিলিয়ে কাজ করবে, এরকম একটি খবর কিন্তু অবশ্যই সামনে এসেছে। বিএসএনএল কোম্পানির মূল লক্ষ্যই হলো প্রায় হাজার হাজার ও মোটামুটি লাখ লাখ মানুষের মধ্যে কিন্তু বেশি গ্রামের যে কানেক্টিভিটি আছে সেখানে তাদের নিজেদের যে কানেকশান সেটি ছড়িয়ে দেওয়া, এটি কিন্তু তাদের একটি উদ্দেশ্য রয়েছে। সেই অনুযায়ী তারা কাজ করছে এবং তাদেরকে সঙ্গ দেওয়ার জন্য টাটা কোম্পানি কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে এসছে। এবং এর ফলে অবশ্যই গরিব মানুষরা, গ্রামের প্রত্যন্ত মানুষরা কিন্তু খুবই উপকৃত হবেন বলেই কিন্তু আশা করা যায়। এই ছিল বন্ধু আপডেট, দেখা হচ্ছে আপনার সঙ্গে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, গুড বাই।